হাই ফ্রেন্ডস, আমরা ঘুরতে গেছিলাম বনগাঁ, ওইখান থেকে আমরা বেগুন নিয়ে এসেছি। এই দেখো, এই বেগুনগুলো দিয়ে বেগুন পোড়া খাবো। দেখো, এই দেখো, এই দেখো, কত কত বেগুনি। আমার আজকে আমরা এই বেগুনটা খাবো, এর সব থেকে বড় বেগুনটা।
দেখো বেগুন পোড়া হচ্ছে।
এই দেখো, বেগুনের সাথে টমেটো আর পেঁয়াজ পুড়িয়ে খেলে খুব টেস্টি হয়।
দেখো আমাদের আজকে বেগুন ভর্তা রেডি। আমার মেয়েকে বলতে বললাম, বললো তুমি বলো, আমি তো সবসময় বলি, তো আজকে আমিই বললাম।
বেগুন, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, বিট নুন আর লঙ্কা দিয়ে মাখিয়ে আমরা খাবো।
বেগুন পোড়া খাবো।
বেগুন পোড়া খাবো।